আমরা আজকে ছাড়বো না রাজপথ।
গাড়ি ঘোরাতেও দিব না, তারা গাড়ি
আপনাদের কষ্ট যেমন হচ্ছে আমাদেরও হচ্ছে।
সেনাবাহিনী সহ সরকারি কোনো গাড়ি ছাড়বে না
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি।
সর্বশেষ আমরা দেখলাম যে Eden College শিক্ষার্থীরা তারা সেনাবাহিনীর গাড়িটি আটকে দিল।
Eden মহিলা কলেজ শিক্ষার্থীরা যে আন্দোলন করছে সড়ক অবরোধ করে, আপনারা দেখতে পাচ্ছেন সরকারি কোনো গাড়ি তারা যেতে দিচ্ছেন না, বাধা দিচ্ছেন। তারা বসে অবস্থান নিয়েছেন। যে সড়ক রয়েছে Eden মহিলা কলেজের সামনে যে সড়ক, সেই সড়কের সামনে বসে তারা অবস্থান করছেন। ৫ দফা দাবিতে তাদের আন্দোলন চলছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কলেজকে ফ্যাকাল্টি বানানো যাবে না, যাবে না।
গণপরিবহনগুলো বন্ধ রয়েছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Eden মহিলা কলেজের সামনে যে সড়ক রয়েছে সেই সড়কের সামনে বসে শিক্ষার্থীরা আন্দোলন করছেন ৫ দফা দাবিতে। আইনশৃঙ্খলা বাহিনী যেই গাড়িগুলো রয়েছে সেই গাড়িগুলো কিন্তু তারা যেতে বাধা দিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন।
বাংলাদেশ সেনাবাহিনীর যে গাড়িটি, সেই গাড়িটি তারা আটকে দিয়েছে এবং তারা বলছে যে তাদের যে দাবি, সে দাবি যদি মেনে নেওয়া না হয় এই সড়ক দিয়ে কোনো গাড়ি চলা।
প্রশাসক জবাব চাই, ইলিয়াস স্যারের কাছে জবাব চাই, জবাব চাই, ইলিয়াস স্যারের কাছে জবাব চাই, জবাব চাই, প্রশাসকের কাছে জবাব চাই, জবাব চাই, প্রাইভেটের দালাল মানি না।